আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম আমি জান্নাতুল ফেরদাউস আপনাদের সামনে নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন, আমার রেসিপি ভিডিওটি খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। তো আজকে আমি নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে আসছি। তো আমার রেসিপি ভিডিওটি হলো আজকে গরুর পায়া মানে নিহারি রান্নার রেসিপি। তো চলেন দেখতে থাকুন সবাই। এখানে আমি 4 পিস মানে 4টা হাড্ডি নিয়ে নিচ্ছি, পায়া নিয়ে নিচ্ছি, গরুর 4টা পায়া নিয়ে নিচ্ছি। তো এগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পায়া চারটি আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে ধুয়ে একদম সুন্দর করে একদম পরিষ্কার করে নিলাম, যাতে রান্নার উপযুক্ত করে নিলাম এগুলো। তো এখানে আমি একটা নিয়ে প্রেসার কুকার নিয়ে নিলাম, কারণ প্রেসার কুকার ছাড়া এই পায়াটি নরম করা সম্ভব না। তো প্রেসার কুকারে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে নিলাম, সেখানে আমি সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেল পরিমাণ মতো দিছি, আপনারা তেল যদি বেশি খান ওইভাবে দিবেন, তো যদি কম খান একটু কম দেবেন, মানে আমি হাফ কাপ থেকে একটু বেশি দিছি। তো তেলটা দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। দেখেন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। তো পেঁয়াজটা যদি হালকা ভাজা ভাজা হয়ে আসে, এই অবস্থায় আমি এখানে মশলাগুলো দিয়ে নিব এক এক করে। দারচিনি 3টা, এলাচ 3টা, লবঙ্গ 2টা, তেজপাতা দিয়ে নিলাম। তো এগুলো আমি ধুয়ে সুন্দর করে দিয়ে নিচ্ছি। যেহেতু আমি মশলাটা একটু কম খাই তো একটু কম দিয়ে দিছি। আপনারা কম দিয়ে রান্না করলে খুব বেশি মজা হবে। অতিরিক্ত মশলা হলেই যে রেসিপিটা খুব ভালো লাগবে, পায়া রান্নাটা, নিহারি রান্নাটা, এরকম কিছু না। তো এখানে আমি 2 চামচ পরিমাণ আদা বাটা, 2 চামচ পরিমাণ রসুন বাটা এগুলো দিয়ে নিলাম। আমি 1 চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে নিলাম। একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন খুব সুন্দরভাবে এগুলো একটু নেড়েচেড়ে একটু মশলাটা কষিয়ে নিব। দেখেন আমি নেড়েচেড়ে সুন্দরভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আমার হাতে থাকা চামচটা দিয়ে 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে নিলাম।
তো এখানে আমি আমার হাতে থাকা চামচ দিয়ে আবারও একটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম, যেহেতু আপনাদের ভাইয়া বলল যে একটু ঝাল ঝাল বানাও যাতে এটা খেতে মজা লাগে, তো এই জন্য আমি আরেকটু মরিচ দিয়ে নিলাম। তো দেখেন আমি এখানে এটা নেড়ে চেড়ে নেব খুব সুন্দরভাবে। এভাবে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, তা না হলে এটা খেতে মজা লাগবে না। এ পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি হাড্ডিগুলো, গরুর যে পায়াটা, সেই পায়াগুলো আমি দিয়ে নিব। দেখেন হাড্ডিগুলো, পায়াগুলো মানে মাশাআল্লাহ খুবই বড় বড়। আমার কুকারটা কিন্তু মাশাআল্লাহ ভালোই বড় একটা কুকার, সেই কুকারে মানে এই পায়াগুলো আমি নাড়তে চাড়তে পারতাছি না। তো দেখেন আমি দিয়ে দিলাম খুব সুন্দরভাবে পায়াগুলো। আর পায়াগুলো এত বড় ছিল মাশাআল্লাহ, আমরা চারজন, জাবের জাসাদকে নিয়ে আমরা চারজন, তারপরও দেখা যায় 2 দিন খেয়েছি আমরা এগুলো, কারণ ওরা তো অত বেশি খেতে পারে না, আমি আর আপনাদের ভাইয়া তো দুইজনে 2 দিন খেয়েছি এটা। তো দেখেন আমি খুব সুন্দরভাবে আস্তে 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 একদম পায়াগুলো নেড়ে চেড়ে মশলাটা সুন্দরভাবে মিশিয়ে নিতেছি পায়াতে। দেখেন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আমি এটা নেড়ে চেড়ে নিব, খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিছি। আমি এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে পানি দিয়ে নিব পরিমাণ মতো। তো যেহেতু অফ ক্যামেরায় আমি এটা ভালোভাবে কষিয়ে নিছি, তো এখন এই অবস্থায় এসে আমি পায়াগুলোতে যতটুকু পানি লাগে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন আমি এটা নেড়ে চেড়ে সুন্দরভাবে ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। তো এখন আমি ঢাকনা দিয়ে নিব, ঢাকনাটা আটকে নিব। অবশ্যই ঢাকনাটা খেয়াল রাখবেন যে ঢাকনাটা ঠিক আছে কিনা, কারণ প্রেশার কুকারের এই শীষ উঠে যে এটা দিয়া, এটা যদি ঠিক মতো না থাকে তাহলে এটা বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব বেশি সতর্ক থাকবেন প্রেশার কুকারে রান্না করার সময়। এদিক দিয়ে আমি পাশের চুলায় রুটি ভেজে নিতেছি, যেহেতু নিহারি রান্না হইতেছে তো নিহারি দিয়ে যেন রুটি খেতে পারি সেই জন্য আমি রুটি ভেজে নিতেছি। আর এটা অবশ্যই আমাদের সকালের নাস্তা। সকালবেলায় আমি নিহারিটা রান্না করছি। তো আমি এখানে নিহারিটা প্রায় 20টা শীষের মতো দিয়ে দিছি। তো এখন দেখেন হাড্ডিগুলো একদম খুব সুন্দরভাবে নরম হয়ে আসছে, একদম নিহারি রান্না খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন আমি পানিটা মানে ঝোলটা একটু শুকিয়ে নিব, মানে টানিয়ে নিব, এত ঝোল রাখবো না, কারণ এত ঝোল রাখলে নিহারিটা মজা লাগবে না। তো সেই ক্ষেত্রে আমি ঝোলটা একদম মানে ঘন করে নিব জাল দিয়ে। এদিক দিয়ে আমার রুটিগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখেন রুটিগুলো মাশাআল্লাহ খুবই ফুলে উঠতেছে, একদম ফুলকো রুটি। এত সুন্দর রুটি দিয়ে নিহারি খেতে কার না ভালো লাগে। আর যদি এটা চালের আটা হতো তাহলে আরও অনেক বেশি ভালো হতো। যেহেতু আমি চালের আটা রুটি বানাতে পারি না, তো এই জন্য আমি ময়দা দিয়েই বানিয়ে নিলাম। তো এখানে দেখেন নিহারি জলটাও টেনে গেছে, একদম পারফেক্টভাবে নিহারিটা হয়ে গেছে। তো এই অবস্থায় এসে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেবেন। আমি অবশ্য নামিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিছি, সেটা অবশ্য ক্যামেরায় আনা হয়নি।
তো দারুণভাবে রান্নাটা হয়ে গেছে, ঝোলটাও একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। তো ভাবলাম যে না আরেকটু ঝোল টানিয়ে নেই। নামানোর আগে ভাবলাম যে যেহেতু ঝোলটা একটু বেশি বেশি, কারণ আমরা তো মাত্র দুজনে খাবো আর আমার বাচ্চারা কী আর খাবে, তো এই জন্য আরও একটু টানিয়ে নিলাম ঝোলটা। তো দেখেন এখন নেহারিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এদিক দিয়ে আমার ছেলেরা বসে গেছে খাওয়ার জন্য, সবাই ফ্লোরে বসছে, কেউ টেবিলে বসবে না, কারণ ফ্লোরে বসে তারা আরাম করে খাবে। আর আমি বিশেষ করে আমার বাচ্চাদের জন্যই ফ্লোরে বসে খাই, কারণ ওরা টেবিলে বসে খেতে পারে না। এখানে আমি জাবের মাহাদিকে আগে দিয়ে নিলাম, কারণ জাবের মাহাদি বলতেছে তাড়াহুড়ো করতেছে, আম্মু আমাকে আগে দাও, আমাকে আগে দাও। তো জাবের মাহাদিকে আগে দিয়ে নিলাম, এখন আপনার ভাইয়াকে দিয়ে নিছি। তো এখন আমিও নিয়ে নিব, তিনজনে তিনটা পায়া নিয়ে নিছি। আমি এদিক দিয়ে ছুটে একটু জাসারাতকে দিতেছি, কারণ জাসারাতে হাড্ডি খেতে পারবে না, তো ওর জন্য আলাদাভাবে একটু ছুটিয়ে নিয়ে দিলাম। তো আপনাদের ভাইয়াকেও দিয়ে দিতেছি। সবাই আমরা খেয়ে নিব এখন। আমার নেহারিটা খুব সুন্দর হয়েছে। আপনাদের সবাইকে দাওয়াত রইল, অবশ্যই নেহারি খেতে চলে আসবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্নের সাথে থাকবেন। যারা আমার ইউটিউব বন্ধু তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার জান্নাত স্বপ্নের সাথে থেকে যাবেন। আর যারা আমার ফেসবুক বন্ধু তারা অবশ্যই ফলো দিয়ে আমার জান্নাত স্বপ্নের সাথে, জান্নাত স্বপ্ন পেজের সাথে থাকবেন। তো দেখেন এখানে আমার ছেলেরা খুব মজা করে খেতে আছে, আর ছোট ছেলেটা একদম দৌড়াদৌড়ি লাফালাফি লাফালাফি করতে আছে। তো আমি হসপিটালে বসে যেহেতু ভয়েস দিতেছি, তো বাইরের কোনো সাউন্ড আসলে প্লিজ ক্ষমা চোখে দেখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।